nid সেবা কার্যক্রমে আপনাকে স্বাগতম। আপনি কি আপনার জাতীয় পরিচয়পত্রের সকল তথ্য দেখতে চান এবং nid কপি সংগ্রহ করতে চান, অথবা nid অনলাইন ওয়েব পোর্টালে প্রবেশ করতে পারছেন না? তাহলে এই ভিডিওর পদ্ধতিগুলো অনুসরণ করুন। আপনার কম্পিউটার অথবা মোবাইলের ব্রাউজারের অ্যাড্রেস বারে services dot N I D W dot gov dot B D type করে বাংলাদেশ নির্বাচন কমিশনের nid ওয়েব পোর্টালে প্রবেশ করুন। ওয়েব পোর্টালের রেজিস্টার ট্যাবে ক্লিক করে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে চাই বাটনটিতে ক্লিক করুন। বাংলাদেশ nid অ্যাপ্লিকেশন সিস্টেম নামে নতুন একটি পেজ প্রদর্শিত হবে। এই পেজের অ্যাকাউন্ট নেই অংশে রেজিস্টার করুন বাটনে ক্লিক করুন। এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের দশ অথবা সতেরো সংখ্যার nid নাম্বার এবং জন্ম তারিখ প্রদান করুন। ছবিতে প্রদর্শিত ক্যাপচা কোডটি প্রবেশ করিয়ে নিচে সাবমিট বাটনে ক্লিক করুন। নিবন্ধনকালীন যে বর্তমান ও স্থায়ী ঠিকানার বিভাগ, জেলা, উপজেলা প্রদান করেছিলেন তা এখানে নির্বাচন করে পরবর্তী বাটনে ক্লিক করতে হবে। যদি ভুল তথ্য প্রবেশ করানো হয় তবে পরবর্তী কার্যক্রম সম্পন্ন হবে না। এখানে আপনার ব্যবহৃত মোবাইল নাম্বারটি টাইপ করে বার্তা পাঠান বাটনে ক্লিক করলে প্রদানকৃত মোবাইল নাম্বারটিতে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি এসএমএস এর মাধ্যমে প্রেরণ করা হবে। প্রেরণকৃত ছয় সংখ্যার ওটিপি কোডটি প্রবেশ করান এবং বহাল বাটনে ক্লিক করুন। এই পর্যায়ে আপনার ছবি এবং নাম প্রদর্শিত হবে। এই পেজের সেট পাসওয়ার্ড বাটনে ক্লিক করুন এবং একটি সুরক্ষিত পাসওয়ার্ড প্রদান করুন। সেট করার ক্ষেত্রে আপনি চাইলে ইউজার নেম ব্যবহার করতে পারেন। যদি ইউজার নেম ব্যবহার না করেন তবে আপনার nid নাম্বার ইউজার নেম হিসেবে গণ্য হবে। পাসওয়ার্ডটি প্রদান করে আপডেট বাটনটি ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ এবং আপনি জাতীয় তথ্য ভান্ডারে সংরক্ষিত সকল তথ্য দেখতে পাবেন। আপনি যদি জাতীয় পরিচয়পত্র না পেয়ে থাকেন তাহলে ডাউনলোড অপশনে ক্লিক করুন। এ পর্যায়ে আপনার জাতীয় পরিচয়পত্রের অনলাইন কপি ডাউনলোড হবে এবং তা সংগ্রহ করুন। ডাউনলোডকৃত nid কপি প্রিন্ট করে আপনি সকল নাগরিক সেবা পেতে পারেন।
nid সেবা কার্যক্রমে আপনাকে স্বাগতম। আপনি কি আপনার জাতীয় পরিচয়পত্রের সকল তথ্য দেখতে চান এবং nid কপি সংগ্রহ করতে চান, অথবা nid অনলাইন ওয়েব পোর্টালে প্রবেশ করতে পারছেন না? তাহলে এই ভিডিওর পদ্ধতিগুলো অনুসরণ করুন।
আপনার কম্পিউটার অথবা মোবাইলের ব্রাউজারের অ্যাড্রেস বারে services dot N I D W dot gov dot B D type করে বাংলাদেশ নির্বাচন কমিশনের NID ওয়েব পোর্টালে প্রবেশ করুন। ওয়েব পোর্টালের রেজিস্টার ট্যাবে ক্লিক করে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে চাই বাটনটিতে ক্লিক করুন। বাংলাদেশ NID অ্যাপ্লিকেশন সিস্টেম নামে নতুন একটি পেজ প্রদর্শিত হবে। এই পেজের অ্যাকাউন্ট নেই অংশে রেজিস্টার করুন বাটনে ক্লিক করুন। এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের দশ অথবা সতেরো সংখ্যার NID নাম্বার এবং জন্ম তারিখ প্রদান করুন। ছবিতে প্রদর্শিত ক্যাপচা কোডটি প্রবেশ করিয়ে নিচে সাবমিট বাটনে ক্লিক করুন। নিবন্ধনকালীন যে বর্তমান ও স্থায়ী ঠিকানার বিভাগ, জেলা, উপজেলা প্রদান করেছিলেন তা এখানে নির্বাচন করে পরবর্তী বাটনে ক্লিক করতে হবে। যদি ভুল তথ্য প্রবেশ করানো হয় তবে পরবর্তী কার্যক্রম সম্পন্ন হবে না। এখানে আপনার ব্যবহৃত মোবাইল নাম্বারটি টাইপ করে বার্তা পাঠান বাটনে ক্লিক করলে প্রদানকৃত মোবাইল নাম্বারটিতে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি এসএমএস এর মাধ্যমে প্রেরণ করা হবে। প্রেরণকৃত ছয় সংখ্যার ওটিপি কোডটি প্রবেশ করান এবং বহাল বাটনে ক্লিক করুন। এই পর্যায়ে আপনার ছবি এবং নাম প্রদর্শিত হবে। এই পেজের সেট পাসওয়ার্ড বাটনে ক্লিক করুন এবং একটি সুরক্ষিত পাসওয়ার্ড প্রদান করুন। সেট করার ক্ষেত্রে আপনি চাইলে ইউজার নেম ব্যবহার করতে পারেন। যদি ইউজার নেম ব্যবহার না করেন তবে আপনার NID নাম্বার ইউজার নেম হিসেবে গণ্য হবে। পাসওয়ার্ডটি প্রদান করে আপডেট বাটনটি ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ এবং আপনি জাতীয় তথ্য ভান্ডারে সংরক্ষিত সকল তথ্য দেখতে পাবেন। আপনি যদি জাতীয় পরিচয়পত্র না পেয়ে থাকেন তাহলে ডাউনলোড অপশনে ক্লিক করুন। এ পর্যায়ে আপনার জাতীয় পরিচয়পত্রের অনলাইন কপি ডাউনলোড হবে এবং তা সংগ্রহ করুন। ডাউনলোডকৃত NID কপি প্রিন্ট করে আপনি সকল নাগরিক সেবা পেতে পারেন।